ডলুতে গ্রিনফিল্ড বিমানবন্দর নির্মাণ নিয়ে কেন্দ্রীয় সরকারকে স্মারকলিপি প্রদান করার পাশাপাশি প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ ফোরাম ফর সোশ্যাল হারমোনি এবং আসাম মজুরি শ্রমিক ইউনিয়নের। প্রস্তাবিত গ্রিনফিল্ড বিমানবন্দর একেবারে শুরু থেকেই একের পর এক আইন অমান্য করে চলেছে বলে অভিযোগ উত্থাপন করেছেন ফোরাম ফর সোশ্যাল হারমোনির সদস্যরা। এই আইন অমান্য করার বিষয়টি সমাজের জন্য এক ভয়ঙ্কর সতর্কতা বলে ধারণা করছেন সংস্থার কর্মকর্তারা। আইন অমান্য করায় বর্তমানে হাজার হাজার শ্রমিকরা অসহায় বোধ করছেন। তারা চরম দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন। তাদের জীবন এবং জীবিকা বর্তমানে প্রশ্নচিহ্নের মুখে এসে দাঁড়িয়েছে। কিছুদিন আগে যে গণশুনানি হয়েছে, সেখানেও আইন অমান্য করা হয়েছে বলে অভিযোগ তাদের। আইন অমান্য করে কেন বা কোন স্বার্থে সরকার এসব করছে, তা নিয়ে এদিন প্রশ্ন তুলেছেন আসাম মজুরি শ্রমিক ইউনিয়ন ও ফোরাম ফর সোশ্যাল হারমোনির সদস্যরা। ডলু বাগানের শ্রমিক মহল সহ প্রস্তাবিত গ্রিনফিল্ড বিমানবন্দর নির্মাণের বিভিন্ন বিষয় নিয়ে কেন্দ্রীয় সরকারের উদ্দেশ্যে একটি স্মারকলিপি প্রদান করে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দৃষ্টি আকর্ষণ করেছেন তারা।
আজকে ফোরাম ফর সোশ্যাল হারমোনি শিলচর শাখা এবং অসম মজুরি শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে গ্রিনফিল্ড এয়ারপোর্টের ব্যাপারে প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে একটি মেমোরেন্ডাম প্রদান করা হয়। আমরা শুরু থেকেই দেখেছি ফোরাম ফর সোশ্যাল হারমোনির জায়গা থেকে যারা গণসংগঠন বিভিন্ন বিষয় নিয়ে আমরা যারা কাজ করি সমাজে, যে প্রস্তাবিত গ্রিনফিল্ড এয়ারপোর্ট একেবারে শুরুর লগ্ন থেকে আইন অমান্য করে চলেছে একের পর এক। এই আইন অমান্য বিষয়টি আমরা বিশ্বাস করি যে সমাজের জন্য এক ভয়ঙ্কর সতর্কতা, এবং এই আইন অমান্য জায়গা থেকে হাজার হাজার শ্রমিকরা তারা অসহায় বোধ করছেন, তারা দুশ্চিন্তায় রয়েছেন, তাদের চাকরি, জীবন এবং জীবিকা বড় একটা প্রশ্নচিহ্নের মুখে পড়েছে। এবং কিছুদিন আগে যে গণশুনানিটা হয়ে গেল, সেখানে দেখলাম আবারও আইন অমান্য হলো। আইন অমান্য করে জায়গা দখল করা হলো, আইন অমান্য করে গণশুনানি করা হলো, আইন অমান্য করে EIA report প্রকাশ করা হলো। এত সব আইন অমান্য কিসের স্বার্থে করছেন সরকার, আমরা জানি না। এবং এই বিষয়ে আজকে ভারতের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর মহাশয়ের কাছে আমরা স্মারকপত্র প্রদান করে এই বিষয়টিকে নিয়ে তার দৃষ্টি নিক্ষেপ করার, এই বিষয়টির উপর তার দৃষ্টি নিক্ষেপ করার জন্য আমরা অনুরোধ জানিয়েছি। আজকে ফোরাম ফর সোশ্যাল হারমোনি এবং অসম মজুরি শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে দুটি পৃথক মেমোরেন্ডাম আজকে প্রদান করা হয়েছে তার উদ্দেশ্যে।
আমরা এটাই বলতে চাইছি যে আমাদের ডলু বাগানে পীড়িত হইলাম, আমাদের সব কিছু ধ্বংস হইলো, লেকিন আমাদের এখানে গণশুনানি না করে আসে হাতিজোড়া বাগানে করলো। আমাদের ওই দিন কাজ হতেছিল, আমাদের বাগানের মানুষ তো কিছু মানুষ আসেছে, আর সব মানুষ তো কাজে চলে গেছে। তো এটাই বললো কি যে আর সব মানুষ নকিন আসে করে ইয়ে করেছে। তো আমরা যে লেখে করে দিলাম কাগজে, আমরা যে 2486 জন মানুষের যে সাইন সিগনেচার দিয়ে করে যে ইয়ে করলাম, তো এটা তো দেখা যাচ্ছে যে আমাদের কোনো মানে একটু কোনো, আমরা যে গরিব মানুষ, যে আমাদের যে কোনো ইজ্জতই নাই, একটু মান সম্মান কোনো নাই। আমরা কষ্ট পাচ্ছি। আমাদের এমন কি যে আমাদের ওইখানে যে কুয়ারি কামে যায় যে একটা সাঁওতাল জাত, মানে বউ জামাই এত মানে মাথা ফাটে গেছে, কোমর ভাঙে গেছে। ওদের ছেলে মেয়েরা 12-13 বছরের আছে, এখন মা বাবাকে খাওয়াবার জন্য ওরা স্কুল ছাড়া করে এখন অন্যদিকে বাগানে কাজে যাচ্ছে। তো কত দুঃখের বিষয় লাগে। লেকিন সরকারে একদম মানে খালি ওর এয়ারপোর্ট চাই, ওর ডেভেলপমেন্ট চাই, লেকিন গরিব মানুষ মরে যাক, হারায় যাক, শেষ হয়ে যাক, ওরা কিচ্ছু চায় না, খালি ওদের এয়ারপোর্ট চাই। খালি ওদের এটাই বলার ইচ্ছা আছে যে খালি ডেভেলপমেন্ট হবে। লেকিন গরিব মানুষ আমরা যে বাগানে কাজ করে খাই, আমরা কেমনে করে খাবো, কেমন করে আমার বাচ্চা কাচ্চাকে পড়াশোনা করাবো, কি করে কি করবো? এগুলো তো সব সরকার যাই করে, যে সরকারের মানুষ যাই করে ওইখানে গণশুনানি করতে হোক বা বাগানের ঘরে ঘরেও যাই করে জানতে পারতো হোক যে এইখানে মানুষদের কত দুঃখ কষ্ট হচ্ছে। ধ্বংস হওয়ার পরে যে আমাদের কষ্ট সীমা নাই। এক কথায় বলতে গেলে যে আমরা যে ডলু থেকে, এই লালবাগ থেকে ডলু পাঠাতে হলে 20 টাকা লাগে বাচ্চাদের। আপনারা চিন্তা করেন 228 টাকায় কি হবে? ওরাকে খাওয়াবো না ওদের স্কুলে ভাড়া দিব না ওদের খাতা কলম করব না কি করব? এ লাগে যে এত মানে সরকার আমাদের বাগানের গরিব মানুষকে যে হাত ধুয়ে পড়ে গেছে, যে এদের সব কিছু ছিঁড়ে করে আর সব কিছু ধ্বংস করে মানে একদম সর্বনাশ করতে চাইছে।